সুটকা, সুটকা, এই সুটকা।
হুম হুম
চুপ করে শুয়ে থাকো। ফজর উঠে নতুন ব্যাগ বাসর করে ফেলাচ্ছে, বাইরে যায় কোন ব্যাগ কেল
উস্তাদ ডাকতেছে তো।
ডাকু, চোখ কান বুঝে ঘাপটি মারি পড়ে থাকু।
এক রাত্রির পার না হতেই ওস্তাদের ডাক তোর কানে যায় না রে সুটকা। তোর ভবিষ্যৎ তো অন্ধকার।
এই জহর, এই এই জানলা খুলে কেমবা উদাস হয়ে বসে রইছু, ঘর সংসারে খোঁজ নেওয়া লাগে না?
এই সাত সকালে তোমার আবার কি হইল বাবু? আমার উপর রাগ হচ্ছে কে?
তোর দুলাভাই সুটকা ডাইকে উঠাবে না পেরে রাগ করতেছে, তুই একটু যাই দেখ তো জাগাবার পারিস নাকি।
এই সকাল সকাল ডাকাডাকির কি কাম আছে বাবু? নতুন বিয়ে করেছি, একটু ঘুম পারো তো।
আরে তোর দুলাভাই শরবত বানায় নিয়ে বসে রইছে, রাগ করতেছে, তুই একটু যাই দেখ না, তোর তো দুলাভাই হচ্ছে।
হ্যাঁ, আমার দায় পড়িছে, ওই সুটকাক আমি দুলাভাই কব না।
কি কথা যে কবার লাগিছু, বড় বোনে জামাক দুলাভাই কব না, যা যা ডাইকে উঠা।
তোমরা যাই কও বাবু, আমি ওই সুটকাক দুলাভাই কয়ে ডাকবার পারবো না।
উস্তাদ নিজে এসে ডাকলো। ওই সারা না দেওয়াটা বিয়া দেবি হলো না গরজান।
হই গিয়ে বিয়ের দিন নতুন জামাই বউ শুয়ে রয়েছে, তাকাইসে ডাকে কোন আক্কেলে?
না না গরজান, উস্তাদ মানুষের নামে এমন কথা কয় না। উস্তাদ নিত্যদিনের অভ্যাস মতো ডাক পেরে আসছে। মুরব্বী মানুষ, বিয়াদবি করা যাবে না।
মুরব্বীর জ্ঞান করা লাগে না? না, তার শালিক যে বিয়ে দিছে সে কথা তার মনে নাই। শোনো, তোমাকে আমি একটা কথা কয়ে রাখি, আমার সাথে বিয়ে করিয়ে সবসময় অন্য মানুষের মন জোগা চললে কিন্তু ভালো হবি না, এ কথা আমি কয়ে দিলাম।
উস্তাদের হাত ধরে কাজকর্ম শিখেছি, যা কিছু খাই উস্তাদের দোয়ার বরকতেই খাই, তা অসম্মান করা যাবে না।
আমি তো অপমান অসম্মানের কথা কইনি, আমি খালি কইছি যে উস্তাদের জায়গায় উস্তাদ আর বইয়ের জায়গা বউ, আর বইয়ের জায়গা যেন সবচাইতে উপরে থাকে, সে আমি কয়ে দিলাম।
ছোট বউ, হ্যাঁ ছোট বউ, ঘুম ভাঙলো, দরজা খান একটু খুলে। ছোট বউ,
এ কি হয়েছে কি রে, সকাল সকাল এসে ডাকাডাকি শুরু করছু?
সুটকা ভাই দুলাভাই ডাকবার লাগিছে।
তা কই গে যা ককা যে শরীর খারাপ, পরে যাবি।
উস্তাদ আমাকে মাফ করে দিন উস্তাদ, আমি পাপ করেছি উস্তাদ, আমার মাফ করে দিন।
তোরা মনে করিস আমার চক্ষুর আড়ালে কাম সারলে আমি দেখতে পাবো না?
উস্তাদ আমার মাফ করে দিন উস্তাদ, আমার মাফ করে দিন।
আমি চক্ষু বন্ধ করলে তোদের প্রত্যেকটা পা ফেলানো দেখবার পারি।
জীবনে আর ইরাম ভুল হবে নি ওস্তাদ, আমাকে এবারকার মতো মাফ করে দিন ওস্তাদ।
ওঠ, তোর অবশ্য তেমন কিছু দোষ নাই, আমি জানি এই কামটা তুই নুরুর কথায় করিস। নুরুর মনটা এখন খুবই অস্থির, মন স্থির না হলে তাক দিয়ে তো কিছুই হবি নে।
ওস্তাদ আপনি সব কিছু দেখবার পারেন, জানবার পারেন, সব কিছু মিলে যাচ্ছে ওস্তাদ। আমি নুরুক অনেক কই নিষেধ করেছু, সে তো দুটো গোল্লা খাবার চাইছিল, আমি তাকে বুঝে সুঝে একটা দিছি।
সেই সাথে তুই একটা মুখে পুরে দিলু, লোভটা সামলাবার পারলু না।
আমাকে মাফ করে দিন ওস্তাদ, ভুল হয়ে গিয়েছে আমার।
হিরু, অহিরু।
যা, মোর জান তোরে ডাকপার লাগিছে।